কিন্তু দুর্ভাগ্য, আপনি আমি বিশ্বাস করি আমাদের পরকাল আছে। আমাদেরকে কবরে প্রশ্ন করা হবে, জিন্দা করা হবে, তিনটা প্রশ্ন করা হবে। একটা প্রশ্নের জবাব বাকি থাকা পর্যন্ত আপনাকে ছাড় দেওয়া হবে না। যদি প্রশ্নের জবাব নাই দিতে পারি তাহলে আপনার আমার জন্য দর্দনাক আযাব সম্মুখীন, এর কোনো চিন্তাই বিশ্বাসই আমার আপনার দেহের মধ্যে নেই। যদি থাকতো তাহলে আপনাকে নামাজের জন্য ডাকা লাগবে কেন? কেউ দেখবেন মসজিদে গেলে আলেম ওলামারা যদি একটু সামান্য কথার মধ্যে ব্যতিক্রম হয়, পানের থেকে যদি একটু চুন খসে, তাহলে আলেমের বিরুদ্ধে দাঁড়ায় যায়। কিন্তু আমি অনেক বড় বড় নেতা চিনি এবং তাদের সামনে আমি দেখছি এই দুনিয়ার সামান্য স্বার্থের জন্য তাদের কাছে মানুষ গেছে, তারা লাথি পর্যন্ত, স্বার্থের জন্য আমি কি করবো, তো লাথি পর্যন্ত দেয়, তবুও তার পিঠ ছাড়ে না, তবুও তার পিঠ ছাড়ে না। কেন? সে এই দুনিয়াটাকে তার স্বার্থ মনে করে। আখেরাতে যে আলেম ওলামারা তাদেরকে বিনা বেতনে, বিনা পারিশ্রমিকে তাদেরকে যে আপনার এটাকে কি বলে ভালো পরামর্শ দিতে চায়, এটা তার নিজের জন্য কোনো কাজ মনে করে না। মনে করলে লাথি গুঁতো খাইয়া, যারা মনে করে তারা ঠিকই আলেম ওলামাদের লাথি গুঁতো খাইয়া হইল, তারা এটা শিখে। কথা বলে। সুতরাং ভাইয়েরা আমার, ভালো করে মনে রাখবেন, এই দুনিয়ায় শেষ না। আমিও চলে যাবো, আমি বারোটায় আমার গাড়ি, আপনাদেরও বেশি তাড়াহুড়া করে না, আমারও এই আমি ঘড়ির দিকে বারবার তাকাই দিচ্ছি। আমি চট্টগ্রাম যাবো, আমার বারোটা সোয়া বারোটা গাড়ি। ফলে এই জন্য আপনারা ভাববেন না যে আমি লম্বা করে ধরছি তা না, আমি ছোট করেই আনতেছি। অনেক ওঠা শুরু করছে, মনে করছে যে হুজুরে তো ওই যে বললাম, যদি ব্যক্তিগতভাবে বলেন তাহলে আজকে ওঠা শুরু করবো, আর যদি সরকারের বিরুদ্ধে বলেন তো গরম হয়ে যাবো, দূরের থেকে শুনলেও দৌড়ে যাবো। আমরা অন্যের সমালোচনা নিয়ে খুব এটা আরাম পাই। এটা আর একটা রোগ, সাংঘাতিক একটা রোগ। আল্লাহ পাক অন্যের সমালোচনা করতে নিষেধ করছেন। পর সমালোচনা হারাম, আত্মসমালোচনা ফরজ। পর সমালোচনা হারাম। ওয়ালা ইয়াগতাব বা'সুকুম বা'যা, তোমরা একে অন্যের সমালোচনা করো না, গীবাত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমরা কি তোমাদের মরা ভাইয়ের রক্ত, মরা মরা ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো? আল্লাহ বলেন ফাকারিহতুমু, এটা তো পছন্দ করো না। তো ওটা পছন্দ না করলে অন্যের সমালোচনা পছন্দ করো না, অন্যের সমালোচনা করো না। তাহলে কি করবা? আত্মসমালোচনা করো। ওয়াল তানসু নাফসু, নিজেকে নিয়ে চিন্তা করো। এজন্য এক কবি বলছেন, তুমি দুনিয়ার সবই বুঝো, সব বুঝো তুমি, কিন্তু আফসোস তুমি নিজেকেই নিজে বুঝো না। কিমতে আহার চিজেরা দানিকে চিজ, কিমতে খুদ রাহনাদারি আহমকিস। হে তুই কত বড় একজন বোকা, তুই দুনিয়ার সবার বুঝ বুঝো, আফসোস তুমি।